আমির হোসেন লিবিয়ান শহরে, হ্যাঁ লিবিয়ান, তা সেই শহরে আমার এক ভাই নাম হলো আমির হোসেন, দমদম ওনার এয়ারপোর্টে তিনি হাজির হয়েছেন। সম্ভবত কাগজের একটু ডিস্টার্ব, কাগজে একটু ডিস্টার্ব ছিল। তা তাহাকে বললো যে দেখেন আপনার এই বছরে মনে হয় হজ পাকে যাওয়া হবে না, মনে হয় আপনার হজ পাকে যাওয়া হবে না, দুঃখের কোনো কারণ নেই, আপনি কাগজ ঠিক করুন। সে তখনই একটাই কথা বলেছিল যে দেখো আমার দৃঢ় বিশ্বাস, মহান রব্বুল আলামিন বড় শক্তিমান, আমার আল্লাহর উপরে আমার দৃঢ় বিশ্বাস, আল্লাহর শাহী দরবারে আমার হজ কবুল আছে। যেটা হবে না সুবহানাল্লাহ, মন খুলে হবে না সুবহানাল্লাহ। ভাই এয়ারপোর্টে ওই কথা বললে তো শুনবে না, কাগজ আপনাকে ঠিক দেখাতে হবে নাকি? উনি ওনার ইমান ইয়াকিন নিয়ে কথাটা বলেছে, কিন্তু এয়ারপোর্ট তো আপনার কাগজ সঠিক দেখতে চাইবে। ওনাকে এয়ারপোর্ট থেকে মানে প্যাসেঞ্জার রুমে করে দিলেন, ওয়েটিং রুমে। উনি সেখানে বসে বসে তিনি একটাই জিনিস ভাবলেন যে পৃথিবীর জমিনে কাকে বলবো এই টাইমে, আমি আমার রবের আদালতে আমি জানাই। জোরে হবে না? আমি আমার রবের আদালতে জানাই। যথারীতি হাজী সাহেবগণ প্লেনে উঠে গেলেন, প্লেন টাইম অনুযায়ী দরওয়াজা বন্ধ হয়ে গেল, প্লেন ওড়াও শুরু হয়ে গেল। কিছুক্ষণের ভেতরে ওই প্লেন আবার পুনরায় ঘুরে এয়ারপোর্টে এসেছে। আমির হোসেনের কানে এই আওয়াজটাও গেছে, সেই প্লেন উড়ে চলে গেছে তোমাকে রেখে, সেই প্লেন আবার ঘুরে এয়ারপোর্টে এসেছে। ভাই বলুন, উনি যখন আল্লাহ শাহী দরবারে জানাচ্ছিল, জানানোর পর যখন ওনার কানে শব্দ এলো ওই প্লেন ঘুরে এসেছে, কোনো কারণবশত ওনার দিল থেকে একটা বড় আবেগ নিয়ে আরো আল্লাহর কাছে চাইলেন যে আল্লাহ আপনি সবই পারেন, সেই প্লেন কেন ঘুরে আসলো? যিনি পাইলট, যিনি গাড়ি চালায়, তিনি বলল কোনো প্যাসেঞ্জার নামবে না, গাড়ি চেক আপ হবে, চেক হবে। গাড়ি টোটাল চেক করলো ভাই, প্যাসেঞ্জারকে নামানো হলো না, দরওয়াজা খোলা হলো না, কোনো জায়গায় গাড়ির ত্রুটি নাই। পুনরায় আবার উড়ে গেল গাড়ি। দুসরাবার আবার যাবার পর ওই গাড়ি দুসরাবার আবার ডিস্টার্বে ফের ফিরে আসে। আমির হোসেনের কানে আবার দুসরাবার খবরটা যায়। ইনি আল্লাহ শাহী দরবারে আরো মশগুল হয়ে গেছে। মুসলমান শুনে কেন, জেনে কেন, আল্লাহ মাহবুব, আল্লাহর হাজীগণ বান্দা ভাই আমির হোসেন ওই সময় এয়ারপোর্টের ভিতরে আমার আল্লাহ সেই দরবারে চাই, ও রব্বি আল্লাহ তুমি পাহাড়কে সাগর বানাতে পারো, সাগরকে পাহাড় বানাতে পারো। তুলিজুল লাইলা ফিন নাহারি ও তুলিজুন নাহারা ফিল লাইল, আল্লাহ গো রাতকে দিন বানাতে পারো, দিনকে রাত বানাতে পারো, রাজাকে রাস্তার ভিক্ষু বানাতে পারো, ভিক্ষুকে রাজা সিংহাসনে বসাতে পারো। ও আল্লাহ, আমার হজ কি আপনার শাহী দরবারে কবুল হবে না? এইদিকে আমির হোসেন আল্লাহ শাহী দরবারে আদালতে বারংবার বলতে থাকে। এইদিকে এয়ারপোর্টে আবার প্লেনটা হাজির হয়ে যায়, প্লেন চেক আপ হয়, তিনবারের মাথায় প্লেন চেক আপ হয়ে আবার ওড়া শুরু হয়ে যায়। আমির হোসেন খবর পেয়ে গেল, প্লেন আবার তিনবার উড়ে চলে যায়। তিনবারের মাথায় ওই সময় রাস্তায়, প্লেনের রাস্তায় দূর আকাশের উপরে যে না ওড়া শুরু করে দেয়, এমন অবস্থায় কালো মেঘ ঘিরে আসলো, রাস্তার উপরে দুর্যোগ, উপরে যে প্লেন উড়ছে দুর্যোগ যেন আকাশ বড় দুর্যোগ হয়ে যায়, চারিদিক ঘূর্ণির একটা ঝড় শুরু হয়ে যায়। পুনরায় পাইলট ওই গাড়িকে আবার ঘুরিয়ে এয়ারপোর্টে নিয়ে আসলো। এয়ারপোর্টে নিয়ে আসার পর সমস্ত যাত্রী প্লেনে বসে আছে, পাইলটটা সিট থেকে নেমে এসে এয়ারপোর্টের ভিতরে আমির হোসেনের খোঁজ নাই, আমির হোসেন কোথায়? যে প্লেনে কোনো খুঁত নাই, যে প্লেনে কোনো ডিস্টার্ব নাই, ওই প্লেনটা তিনবারের মাথায় কিভাবে আবার ঘুরে আসলো? প্রথম চেক আপ হয় ঘুরে আসলো, দ্বিতীয়বার চেক আপে আবার ঘুরে আসলো, তিনবারের মাথায় আর যেতে পারছে না। পাইলট নিজে বলতে থাকলো, আমির হোসেনকে এই প্লেনে তোলা হোক, কোনো কাগজ লাগবে না, কোনো কিছুই লাগবে না, আমির হোসেনকে প্লেনে তোলো। আর আমির হোসেন প্লেনে যদি না ওঠে, আমি এই পাইলটের দায়িত্ব আর করব না।
প্লেন যতক্ষণ না ওঠে, এই আমির হোসেন যতক্ষণ না ওঠে প্লেনে, আমি প্লেনও চালাবো না। ভাই আমির হোসেন প্লেনে উঠলো, ভাই তার না আছে মুখে দাড়ি আর না আছে মাথায় কোনো টুপি, ভাই গায়ে পাঞ্জাবি ছিল, ঠিক হাতে পাঞ্জাবি এতটা কাটা, ভাই তার সমস্ত জিনিস দেখেন, মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, কিন্তু তার ইমান আকীদাটা বড় মজবুত ছিল, আল্লাহ কবুল করেছেন। জোরে হবে না সুবহানাল্লাহ? তাই বলে যেন কাল থেকে দাড়ি ফাড়ি চেঁচে ফেলবেন নাকি? জি, এক একটা দেশের নিয়ম আছে ভাই, কথা বুঝতেছেন তো? বহু দেশে এরকম নিয়ম আছে হ্যাঁ, কোরআনের হাফেজ প্যান্ট শার্ট পরে আছে, ভালো করে বুঝুন, মুখে দাড়িও নাই, এত সুন্দর কোরআন তেলাওয়াত করছে, অথচ কোরআনের হাফেজ এবং কারি। কথা বুঝতেছেন? যেখানকার নিয়মের উপরে, ইমামের আকীদার উপরে। কারণ আমরা হলাম জামানার মুজাদ্দিদুজ জামান আমির শরিয়া দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মতাদর্শের মানুষ এবং ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতাদর্শের মানুষ। কথা বুঝতেছেন তো? আমরা এই আকীদায় চলি, আমাদেরকে মুখে দাড়ি রাখা সুন্নাহ এবং মাথায় টুপি রাখাও সুন্নাহ। আল্লাহ আমাদের জন্য কবুল করে রাখেন কিয়ামত পর্যন্ত। আল্লাহ যেন আমাদের সকলে যুগে যুগে প্রজন্মে যারা আসবে তাদের এই আকীদার উপরে থাকা তৌফিক দান করেন, বলুন আমিন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন।
মুসলমান শুনে গেল, ওই সময় এই না প্লেন ছেড়ে দিল, আমির হোসেন প্লেনে উঠলো এবং প্লেনে ওঠার পর আজও পর্যন্ত কোনোদিন হাজীগণ যখন মক্কা মুআজ্জামায় যায়, যত হাজীগণ গেছে কোনো হাজী বলতে পারবে না সৌদির বাদশা কাছে এসেছে, সৌদির বাদশা কোনো হাজির কাছে গেছে। ওই তারিখে আজকের এই বছরে হজ পাকে সৌদি সরকার পর্যন্ত ভাই আমির হোসেন কাছে গিয়ে ফুল দিয়ে সম্মান জানিয়েছে।
সৌদি সরকার থেকে এবং বড় বড় যারা নেতৃত্ব আছে তারা এসেছে। কেন এই খবর তো ইন্টারন্যাশনাল, এই খবর চারিদিকে। আমির হোসেন যখন এয়ারপোর্ট থেকে জেদ্দায় নেমেছে, সেখান থেকে তার গাইড এবং সমস্ত হজের কাজ করেছে এবং একটা মিথ্যে অপবাদ ছড়াচ্ছে। কিছু কিছু দেখবেন ক্লিক মিডিয়া, ভাই এরা দিনকে রাত করে ফেলে, রাতকে দিন করে ফেলে। কথা বুঝতেছেন তো? হ্যাঁ, কারণ ভিউজ এমন একটা জিনিস হয়ে গেছে, সেই হিসাবে তারা কি করলো, হজ পাকে গেল। এই ঘটনাটা তো একটা ইতিহাস হলো, এবং হজের থেকে নাকি সে আবার ইন্তেকাল হয়ে গেছে, মরে গেছে। যাবার ভিডিওটা হলো, হাজি সেখানে যাচ্ছে ভিডিও হলো, কিন্তু ইন্তেকালের ভিডিওটা দেখাচ্ছে না, খালি বলছে মরে গেছে, খবরটা দিচ্ছে, হাত তুলে আছে, কাবা শরীফের সম্মুখে হয়ে গেল। কারণ আর তলায় একটু দেখুন ভিউজটা, কেউ বা 5 লাখ, কেউ বা 8 লাখ, কেউ বা 10 লাখ লোক দেখেছে। কারণ একটা মর্মন্তিক একটা সুন্দর ঘটনা, তার আগে 42 দিন আগে তার একটা ইতিহাস ঘটনা হলো, তা সেই ব্যক্তিটা 42 দিনের মধ্যে কি করে ইন্তেকাল করে? ভাই ইন্তেকালে একটা সে যদি এই সিস্টেমটা তো দেখানো যায়, ইন্তেকালের সিস্টেমটা তো দেখাতে পারবে। কথা বুঝতেছি? যাই হোক, তাহলে আমার এই ফরিদ ভাইকে ভেবনি, ওইটা আমি বলছি না, আমার ফরিদ ভাই আপনাদের এলাকারই সন্তান গো, এ পাশে কি।